আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপুদের জন্য একটা সেরা আপনার কার্ল মেশিন নিয়ে আসছি, যেটা দিয়ে আপনার বাসায় অথবা অফিসে অথবা আপনি কোনো অকেশনে যাচ্ছেন, ইজিলি ভাবে যদি আপনি কার্ল করতে চান তাহলে এই প্রোডাক্টের কোনো বিকল্প নাই। এটা হচ্ছে একবার ইজি কার্ল, যেটা এটা ডিএসপি অরিজিনাল একটা প্রোডাক্ট দেখা যাচ্ছে। আর এই প্রোডাক্টটা খুবই লাক্সারিয়াস, যে কার্লটা হচ্ছে এরকম আসবে, খুবই চমৎকার। কম সময়ের মধ্যে সবচেয়ে সুন্দর এবং লাক্সারিয়াস ভাবে কার্ল যদি করতে চান এই প্রোডাক্টের কোনো বিকল্প নাই। এই একটা প্রোডাক্ট নেন, আপনি লং টাইম ইউজ করতে পারবেন। আর প্রোডাক্টটা খুবই যথেষ্ট ভালো, কারণ এই প্রোডাক্টগুলো নিলে আপনার যে কার্লটা করবেন সেটা হচ্ছে আপনার পানিতে ভিজানোর আগ পর্যন্ত সেমই থাকবে। এবং এই প্রোডাক্টগুলো গ্যারান্টি হচ্ছে 1 মাসের রিপ্লেস গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আপনি যদি 5 বছরও কিছু হয় সেটা সার্ভিস আমরা করে দেবো। এই একটা প্রোডাক্ট নেন ভাই, আপনার টাকাটা নষ্ট হবে না, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো যারা যারা চেয়েছিলেন ভালো একটা কার্ল মেশিন নেবেন, যে আপুরা নিজে ইউজ করবেন এবং কাউকে, যে ভাইয়ারা চাচ্ছেন আপুদেরকে কার্ল মেশিন আপনারা গিফট করবেন, তাদেরকে বলবো ভাই এটা একটা দিতে পারেন, এটা সেরা একটা প্রোডাক্ট। এটা কার্লটা চমৎকার চমৎকার একটা কার্ল আসবে। আর আমরা সবসময় চেষ্টা করি সবসময় ব্র্যান্ডের প্রোডাক্টগুলো সেল করার জন্য। আমাদের এখানে সবগুলো ব্র্যান্ডের প্রোডাক্ট পাবেন এবং গ্যারান্টি সহ প্রোডাক্ট পাবেন, যেটা নিলে আপনার টাকা নষ্ট হবে না। আপনি যদি চান এই একটা প্রোডাক্ট দিব, যদি আপনার ভালো না লাগে আপনি চেঞ্জ করতে পারবেন, মডেল চেঞ্জ করতে পারবেন। আমাদের হিউজ পরিমাণ মডেল আছে। তো যারা লাগবে আর দেরি না করে, আমি আশা করি এই একটা প্রোডাক্ট নিলে আপনার দ্বিতীয় কোনো প্রোডাক্ট লাগবে না ইনশাআল্লাহ। তো যারা যারা লাগবে দ্রুত এখনই অর্ডার করে ফেলুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর হিমার মডেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।